বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালু এই বছরেই, হান্ড্রেড পার্সেন্ট সত্য কথা বলতেছি আপনাদেরকে। বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালু হবে এই বছরে। আপনারা আসলে যারা যারা আমার নিউজটা দেখতেছিলেন, আমার আমার ভিডিওগুলো ওয়াচ করেন, তাদেরকে আজকে বলবো যে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। বাংলাদেশ পাকিস্তান আমি কিন্তু এখন কিন্তু যে এই এই মুহূর্তে যেটা হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের ডিরেক্ট ফ্লাইট চালুর ঘোষণা এই বছরই হবে। আর ডিরেক্ট ফ্লাইট বাংলাদেশ পাকিস্তান এই বছরই হচ্ছে যাচ্ছে, সেটা আপনারা জানেন যে এই বছরই এই বছরই চালু হবে। তো বাংলাদেশ পাকিস্তানের মধ্যে একটা রিলেশনশিপ এখন তো মনে করেন যে অনেক বেশি গাঢ় হয়ে গেছে। কারণ আগে যেরকম রিলেশন ছিল এখন ঠিক সেরকম নেই। এখন বাংলাদেশ পাকিস্তানের মধ্যে ভালো রিলেশনশিপ তৈরি হচ্ছে। আর বিষয়টা দেখে আমার খুব ভালো লাগতেছে, কারণ আমি নিজে পাকিস্তানে বসবাস করি আর পাকিস্তানে আমাকে স্থায়ী থাকতে হবে, কারণ এখানে আমার শ্বশুরবাড়ি। সো সেটা দিক দিয়ে বলা যায় যে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক যতই গাঢ় হবে, আমার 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 দিক দিয়ে বিষয়টা তত বেশি মানে আরও বেশি ডিপলি যাবে। তো আমি সবসময় বাংলাদেশ পাকিস্তানকে বন্ধুত্ব সুলভভাবে দেখছি যে না, তারা আসলে আমাদের বাংলাদেশ পাকিস্তান আসলে ফ্রেন্ড। আর যদি ফ্রেন্ড না হইতো আমি কিন্তু পাকিস্তানে আসতাম না, ঠিক আছে? আমি পাকিস্তানে আসছি মানেই পাকিস্তান আমার ফ্রেন্ড, আর পাকিস্তানে আমি থাকি, বসবাস করি। তো পাকিস্তান একদিক দিয়ে আমার একটা রিলেশনের মধ্যে পড়ে পাকিস্তানের সাথে আমার, তাই না? তো আপনারা এর আগে গত বছরে দেখেছিলেন যে আসলে ফ্লাইট চালু হচ্ছে তো হয় না, হচ্ছে তো হয় না, এরকম একটা ব্যাপারের মধ্যে আমরা টানাপোড়েনের মধ্যে ছিলাম যে ফ্লাইট হচ্ছে তো হচ্ছে না, মানে এই বিষয়গুলো আমরা কীভাবে দেখবো, ফ্লাইট হচ্ছে তো হচ্ছে না, হচ্ছে তো হচ্ছে না, এটা কীভাবে সম্ভব? তো এটা আমরা নিজেরা মানে অনেক কনফিউজের মধ্যে ছিলাম যে ফ্লাইট কেন হচ্ছে না, আসলে ফ্লাইট হয়েও হচ্ছে না, ফ্লাইট হয়েও হচ্ছে না। তো তারপরে কি করলাম, তারপরে দেখলাম যে না, আসলে মানে কোনো রকম আশা আমি দেখতে পাচ্ছি না, আমার মধ্যে এরকম ছিল যে কোনো রকম আশা দেখতে পাচ্ছি না, কি হচ্ছে। তো এর মধ্যে দেখা যায় যে কয়দিন আগে মানে ফ্লাইটের ব্যাপারগুলো, তো ফ্লাইট হচ্ছে হচ্ছে না, তারপরে জানুয়ারিতে হচ্ছে না, একবার জানুয়ারিতে কথা ছিল হচ্ছে না, ডিসেম্বরে একবার কথা হয়েছে হয় নাই, মানে গত বছরে চালু হওয়ার কথা ছিল বাট হয়নি যে কোনো পরিস্থিতির কারণে। এরপরে কি হলো, এই বছরে কি হলো, এই বছরে আসলো জানুয়ারিতে, যে জানুয়ারিতে চালু হচ্ছে, তো জানুয়ারিতে চালু হচ্ছে বলে জানুয়ারিতে কিন্তু হয় নাই। এখন কি হইলো, এই যে জানুয়ারিটা মোটামুটি কিন্তু এই বছরের মোটামুটি শেষের দিক। তো এখন হচ্ছে যে পাকিস্তানের যে হাই কমিশন, তিনি কিন্তু আশাবাদী এই বিষয় নিয়ে। তো কি করছে পাকিস্তানের হাই কমিশন যে বাংলাদেশে নিযুক্ত সৈয়দ মারুফ মেবি নাম, পুরোপুরি সঠিক আমি জানি না। তো ওখানে বাংলাদেশ আর পাকিস্তানের অনেক লোক ছিল, যেখানে প্রেস কনফারেন্স হচ্ছিল, অনেক কথাবার্তা হচ্ছিল। তো সেইখানে আসলে অনেকগুলো বিষয় উঠে আসে। তারপরে বাংলাদেশ পাকিস্তানের বিষয় উঠে আসার পরে অনেক ক্লিয়ার হয়ে গেলাম যে এখানে বলা হয়েছে যে এই বছরের মধ্যেই বাংলাদেশ পাকিস্তান ফ্লাইট চালু হবে, এই বছরের মধ্যেই। যেহেতু গত বছরে আসলে লাস্টের দিকে ব্যাপারটা ঘটেছিল, তো ঠিকঠাক করা হয়নি। তো যেহেতু অনেক ব্যবসায়ী আছেন, আপনারা জানেন বাংলাদেশ পাকিস্তানে ব্যবসা করে, যাওয়া আসা করে, তো সেই সূত্রে এখন দেখা যায় এই বিষয়গুলো তারা অনেক ভালোভাবে দেখতেছে। তারা এই বিষয়গুলো নিয়ে অনেক আশাবাদী, অ্যান্ড বাংলাদেশ পাকিস্তানের রিলেশনশিপ নিয়ে তারা অনেক আশাবাদী যে রিলেশনশিপটা ভালো হচ্ছে। এখন তারা সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ফ্লাইট চালুর ব্যাপারে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে। তো এই দ্রুত পদক্ষেপ গ্রহণ করাতে আমাদের জন্য অনেক বেশি ফলস্বরূপ হবে, আমার জন্য বেসিক্যালি অনেক ভালো হবে, কারণ আমি যাওয়া আসা করতে পারবো। আমি যেহেতু পাকিস্তানে থাকি, আমার জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট ছিল।
আর যার কারণে দেখেন আমি এখনও আসলে এই বিষয়গুলো নিয়ে মানে মুখ খুলি সবসময়, আমি সবসময় বলি যে কোনো বিষয়। তো বাংলাদেশ পাকিস্তানের বিষয়গুলো যখনই আমার সামনে আসে, যখনই আমি কোনো নিউজ পাই তখনই আমি আপডেট করে দিই সবাইকে। যদিও এই যে নিউজ চালুর ব্যাপারটা যে এই বছরই হবে, এটা হচ্ছে হচ্ছে না এরকমভাবে মানে আমরা মিডিয়াতে দেখতে পাচ্ছি আজ হচ্ছে কাল হচ্ছে, কিন্তু এটা কিন্তু কনফার্ম ছিল যে হবে। তো এখন হচ্ছে যে এটা হওয়ার সম্ভাবনা রয়েছে এই বছরের মধ্যে, তো এই বছরের মধ্যে হয়তো হতে পারে চালু, তো আশাবাদী। এখন দেখা যাক, বাকিটা আসলে তাদের হাতে, কারণ আসলে একটা রুট দিয়ে সব কিছু চলাচল করতে কিন্তু টাইম লাগে, তাই না? তবে আমরা অনেক ধৈর্যশীল না, এটা ঠিক আছে যে আমরা ধৈর্যশীল না, আমরা অনেক আমরা ওয়েট করা পছন্দ করি না যে কবে হবে কবে হবে, আমরা এরকম চাই। তবে আমার মনে হচ্ছে এই বছরই চালু হতে পারে, অনেকটা সম্ভাবনা রয়েছে আমার। আমার আমার সম্ভাবনার পাশাপাশি তারা যখন আশ্বস্ত করলো তখন আমি বুঝতে পারলাম যে হাই কমিশন থেকে যখন কথাবার্তাগুলো হয়েছে তখনই বুঝতে পারছি যে আসলে বিষয়টা মনে হয় ক্লিয়ার হয়ে যাবে। তবে খুবই সম্ভাবনা রয়েছে এই বছরের মধ্যে। যারা তারা পাকিস্তানে আসবেন আর ট্রানজিট করে আসতে হবে না, ট্রানজিট করার দিন শেষ, ট্রানজিট এখন বাদ দেন। এখন আপনারা ব্যাগপত্র গোছান, জাস্ট ঘোষণা করার অপেক্ষা যে কাল থেকে পরশু থেকে বা সামনের মাস থেকে বা এই ডেট থেকে চালু হচ্ছে, দেন আমরা আসতে পারতেছি, ঠিক আছে? সো ওয়েট করতে হবে কিন্তু দেখতে।